আছেন sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকেও আবারও চলে আসছি কাশীনাথপুর বাজারে। কাশীনাথপুর বাজারে পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকে আপডেট বাজার জানানোর জন্য চলে আসছি। যদি প্রতিনিয়ত আমি আপডেট বাজার জানাই, আমি প্রতিনিয়ত আসলে কয়েকটা হাটে যাই, হাটে যাই পেঁয়াজ, রসুন, ধানের দাম জানাই আপনাদের। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা অলরেডি যাবো এখন ক্রেতা বা বিক্রেতা ভাইদের সাথে কথা বলার জন্য যে পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করবো। হাটগুলো যদি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণ আজকে কাশীনাথপুর হাটে মানুষ জন আসছে, কারণ পেঁয়াজ, পুরান পেঁয়াজ এখনো প্রচুর পরিমাণ আছে। আমরা সেটাই আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আরে আসেন কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
ভালো আছেন?
হুম, হ্যাঁ, কুড়িয়েন।
পেঁয়াজ নিয়ে আসছেন পুরানটা, কত করে দাম করছে?
সাত সাতশো করে দিয়েছে।
সাতশো সাঁত্রিশশো বলতেছে,
হ্যাঁ, সাতচল্লিশশো।
সাতচল্লিশশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও সাতচল্লিশশো আজকে বাজার, আজকে বাজার তো তাহলে হাই
হ্যাঁ
আরে দা আরে দাম বেশি দিয়ে দাম বেশি দিয়ে ভুলে গেছে দাম কত,
মনে হচ্ছে,
হ্যাঁ।
পাঁচ হাজার বাজার আজ।
দাম কত ভুলে গেছে।
কাকা আজ বাজার চলতেছে কত?
আরে না না
উপর বাজার পাঁচ হাজার,
পাঁচ হাজার চলতেছে।
উপর বাজার পাঁচ হাজার।
ছয়চল্লিশশো দিবেন।
না, বেশি হয়েছে বাজার।
আসলে আজকে বাজার দেখতেছি প্রচুর পরিমাণ বাড়তি, প্রচুর পরিমাণ আজকে যে বাজার বাড়তি দেখা যাচ্ছে, আসলে যেরকম পরিমাণ বাড়তি দেখা যাচ্ছে। কাকা আটশো যাচ্ছে বলছে, আটশো তো
আটশো দাম বলতেছে আমার। হ্যাঁ হ্যাঁ, আটশো বলতেছে, আসলে দিচ্ছি না।
আজকে আবার দেখছি হঠাৎ করে দাম আবার বাড়িয়ে গেছে।
এখন ঘটনা হলো যে মাল নাই তো দেশে, মাল নাই, কারণ হলে যে কারণের জন্য কাইছে সেটু আমদানি নাই।
জি, মানে আসলে এক সময় একদম এক সময় দেখতেছি দাম কমতেছে, এক সময় দেখতেছি দাম কমতেছে। কালকে কিন্তু শ্যামগঞ্জ হাটে দেখছি পঁয়ত্রিশশো বিক্রি করতে।
পঁয়ত্রিশশো বিক্রি শ্যামগঞ্জ।
জি, শ্যামগঞ্জ।
হ্যাঁ, আজকে এখানে এই বাজার মোটামুটি পাঁচ বিক্রি হয়ে গেছে।
আর আজকে এখানে দেখতেছি সাতচল্লিশশো। জি
ধরেন আমাদের আটশো করে করতেছে, দুইশো কম করতেছে, এই তো কি চলাচল দেখতেছি।
জি, এই এই চলাচল
হ্যাঁ, এর মধ্যে না এক একশো কম বেশি পিস বুঝে ভালো আর মন্দ।
কত মন নিয়ে আসছেন?
আমি আনছি সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মন। এখনো কি ঘরে সামনে পেঁয়াজ আছে?
আমার সঙ্গে আরে মনে হয় যে দুই এক মন হতে পারে, আমার সঙ্গে আর পিস নাই।
আরো দুই এক মন হতে পারে। তার মানে এখন নাই, নতুন পেঁয়াজ তো উঠা ধরছে নাকি?
হ্যাঁ, নতুন পিস দেরি আছে আমাকে রে, আগুর যারা তারা তুলেছে, আমাকে মেলা দেরি আছে।
হাটে কি নতুন পেঁয়াজ উঠেছে কাকা?
হ্যাঁ, নতুন পিস উঠেছে। হ্যাঁ, এই যে ওইটি হলো নতুন পিস, ওই পিসটি হলো নতুন, ওইটার দাম কম আছে।
ঠিক আছে কাকা, আমার আপনাদের এলাকায় কবে উঠবে নতুন পেঁয়াজটা?
আমাকে এলাকার পিস ওটা দেরি আছে আরও নেমতো এক মাস।
এক মাস। নতুন পেঁয়াজটা উঠলে কি পুরান পেঁয়াজের দামটা একটু কমবে?
হ্যাঁ, একটু বাজার কমবে।
একটু বাজারটা কমবে।
হ্যাঁ, রসুন রসুনের বাজার পঁচিশ ছাব্বিশ।
রসুনের কিরকম পরিমাণ দাম বলতে পারেন নাকি? পঁচিশ ছাব্বিশ, মানে ভালোটা একদম পঁচিশ ছাব্বিশ,
হুম, ভালো পঁচিশ ছাব্বিশ, তার নিচেও আছে,
তার নিচে নিচে কত
নিচে সতেরো আঠারো দুই হাজার বাইশশো এইরকম আছে।
এরকম চলতেছে দেখা?
পঁচিশ ছাব্বিশশো আছে রসুন না, পঁচিশ ছাব্বিশশো আছে, বাবাটা ভালো।
পঁচিশ ছাব্বিশ আছে। জি, পঁচিশ ছাব্বিশ আছে। নিমটা কত দাম দিচ্ছেন?
নিম্ন এক হাজার, এক হাজার, এক হাজার থেকে পঁচিশ ছাব্বিশশো পর্যন্ত
এক হাজার, এক হাজার থেকে পঁচিশ ছাব্বিশশো করে। আজকে পেঁয়াজ আপনি কি ক্রেতা না বিক্রেতা?
আমি কিনি।
কিনি। আজকে দেখতেছি
আজ আমি উপরে সাতচল্লিশশো কিনছি, নিচে তেতাল্লিশশো সকালে কিনছি, পরে পঁয়তাল্লিশ, পরে ছয়চল্লিশ, সাতচল্লিশ কিনে ঘুরতেছে, আর কিনে নেই।
সাতচল্লিশশো টাকা দেখতেছি। জি, এখন আজকে হঠাৎ করে দাম আবার
এই রে কাঁচামাল তো ওর কোনো নাই, স্টেশন নাই।
উপরে চাহিদা আছে,
ও চাহিদা আছে, এই চাহিদা আজকে আছে, কালকে নাও থাকতে পারে, নাও থাকতে পারে।
কালকে না থাকতে পারে, মানে যেরকম দেখতেছি
এ হ্যাঁ, এই যে আজকে যে বাজার,
পঁচিশশো টাকা।
জি,
এ বাজারে আমাকে মানে এনে বাড়িও লাগতে পারে।
যে কালকে আমি শ্যামগঞ্জ গেছিলাম, ওইখানে দেখলাম
হ্যাঁ, শ্যামগঞ্জ কাল চার হাজার একচল্লিশ উনচল্লিশ এই এরকম গেছে, একেবারে ঠাডা পড়ছে আজকে।
এই গেছে, কিন্তু আজকে দেখতেছি এই অবস্থা, মানে আবার তো কমে যাইতে পারে ব্যাপার।
কমতে পারে কি মানে আজকে হাটে যাবার দুইশো কমবে না, ভাব কম কম ভাব ধরে দিচ্ছে আজকে হাটে।
এখন তাহলে ব্যাপারীদের জন্য নাকি রিস্ক হবে না?
আমাকে রিক্স হয়ে গেছে, আমরা যা কিনছি রিক্স হয়ে গেছে, রিক্স হয়ে গেছে।
রিস্ক হয়ে গেছে, রিস্ক হয়ে গেছে না? ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমরা কাকার সাথে কথা বললাম আজকে প্রচুর পরিমাণ।
দাম কমে না, পিজির দাম হচ্ছে করো।
কাকা
এক বস্তা বাংলা ডিবি চব্বিশ পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা দাম, বুঝলা?
জি
খালি পিজির দাম হচ্ছে করো বাবু, বুঝলা?
কাকা, এটা কিন্তু সরকার থেকে নির্ধারণ করা আছে, ওটা কিন্তু সরকার থেকে নির্ধারণ করা যে দুই হাজার একুশশো টাকা নির্ধারণ করে।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে।
এখন দোকানদাররা বেশি নিলে মাঝে মাঝে
পঁচিশ ছাব্বিশ বিক্রি করতেছে, পঁচিশ ছাব্বিশ।
এটা দোকানদাররা সিন্ডিকেট করে।
হুম,
আসলে এই মাঝে মাঝে আইন শৃঙ্খলা বাহিনীর নাম দিয়ে
এক বস্তা বাংলা ডিবি পঁচিশ ছাব্বিশশো নিচে তারা দেয় না, না।
পঁচিশ ছাব্বিশের নিচে দেয় না। আসলে সারের দাম প্রচুর পরিমাণ বাড়তি, পঁচিশ ছাব্বিশশোর নিচে দেয় না, সেটাই বললো সেখানে কাকা। আজকে পেঁয়াজের দাম আবারও বাড়তি, হঠাৎ করে বাড়তি হয়ে যাচ্ছে, এক হাটে বাড়তি এক হাটে কম, মানে কি হচ্ছে না হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোথা থেকে দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।